দেশ ও জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের চিন্তা বাদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে অনেকেই ভাবছেন, যদি আসলেই পদত্যাগ করতেন প্রফেসর ইউনূস, তবে কে হতেন তার বিকল্প, কাকে বানানো হতো নতুন প্রধান উপদেষ্টা? এক্ষেত্রে অনেকগুলো নামই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প হিসেবে কাদের ভাবা হচ্ছিল প্রধান উপদেষ্টা হিসেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতেন, তবে বাংলাদেশ পড়ে যেত এক গভীর সংকটে। ভারতের চক্রান্ত আর দেশের ভেতরকার ষড়যন্ত্র আমাদের নাস্তানাবুদ করে দিত, হতো না কোনো বিচার কিংবা সংস্কার। তবে শেষ পর্যন্ত পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন প্রফেসর ইউনূস। তবে বিগত কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল প্রফেসর ইউনূস পদত্যাগ করলে কে হতেন নতুন প্রধান উপদেষ্টা। এক্ষেত্রে অনেকে বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নাম। অত্যন্ত অভিজ্ঞ এই অর্থনীতিবিদের দক্ষতায় ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের ব্যাংক খাত। দেউলিয়া হয়ে যাওয়া থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন আহসান এইচ মনসুর। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে সকল ব্যক্তি খুবই ভালো কাজ করেছেন তাদের ভেতর শুরু কাতারেই থাকবেন তিনি, যার ফলে অনেকেই বলছেন আহসান এইচ মনসুর হতে পারতেন প্রফেসর ইউনূসের যোগ্য উত্তরসূরি। প্রধান উপদেষ্টা হিসেবে আরও যার নাম ভেসে বেড়াচ্ছে তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং মুসলিমদের পক্ষে যে মানুষটা জোরালো কণ্ঠে সবার আগে এগিয়ে আসেন তিনি মাহমুদুর রহমান। ফ্যাসিস্ট সরকারের তীব্র নির্যাতনে তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। অনেকেই মনে করছেন মাহমুদুর রহমানও প্রধান উপদেষ্টা হিসেবে ভালোই হতেন। এছাড়া আইন উপদেষ্টা আসিফ নজরুলের নামও অনেকে বলেছেন প্রধান উপদেষ্টা হিসেবে। গুঞ্জন আছে পাঁচই আগস্টের প্রধান উপদেষ্টা হবার শর্ট লিস্টেও ছিল আসিফ নজরুলের নাম। তবে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, এটাই আমাদের জন্য স্বস্তির খবর। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে আলোচনার পর প্রধান উপদেষ্টা সম্প্রতি বলেছেন, আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে দেশকে যত রকম ভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। প্রধান উপদেষ্টা আরো বলেন, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অনুভব করব। অভ্যুত্থানের কারণে মহা সুযোগ পেয়েছি ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভেতরে এবং বাইরে, যেন আমরা এগোতে না পারি, যেন সবকিছু কলাপস হয়ে যায়, আবার যেন গোলামিতে ফিরে যায়। অধ্যাপক মোহাম্মদ ইউনূস আরো বলেন, যারা এই ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্য যেন গোলামিতে ফিরে যায়। আমি যতদিন আছি দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না, নিশ্চিত থাকেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি বলেছেন, বৈঠকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন আগামী বছরের ত্রিশে জুনের পর একদিনও তিনি দায়িত্বে থাকতে চান না। তিনি জানিয়েছেন নির্বাচন ত্রিশ জুনের পরে যাবে না। এতে বিভিন্ন দলের নেতারা সন্তোষ প্রকাশ করেছেন। শফিকুল আলম আরো বলেন, পার্টির লিডাররা অধ্যাপক ইউনূসকে সমর্থন জানিয়েছেন। আমরা যে সংস্কার করছি, আমরা যে বিচার কাজ শুরু করেছি, নির্বাচনের কার্যক্রম শুরু করেছি, সেটাতেও তারা সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন।